আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে। ভাই আজকে আপনাদেরকে খুব সুন্দর গর্জিয়াস কাজের গাউনগুলো দেখাবে, আর যে গাউনগুলো আপনাদেরকে দেখাবো এগুলো কিন্তু এখন আপনারা গাউসিয়া মার্কেটে আসলেই নিতে পারবেন। আমি কিন্তু ভিডিওটা আপনাদেরকে ঈদের পরে দিচ্ছি। সো প্রথম যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে, হ্যাঁ ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। একেবারে উপর থেকে দেখতে পাচ্ছেন পুরো গাউনটাতে কিন্তু সম্পূর্ণ স্টোনের গর্জিয়াস কাজ করা আর গোল্ডেন সুতার কাজ করা আছে। ঘেরটা কিন্তু প্রচুর চড়া। আপনারা সরাসরি মার্কেটে আসলে আপনারা হাতে নিয়ে দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। আমি ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে ভিডিওটা দিচ্ছি আপনাদের জন্য। যারা বিশেষ করে ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে গাউন কিনতে চাচ্ছেন ঈদের পরে, আপনারা কিন্তু এই গাউনগুলো ঈদের পরে এখন ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে অথবা মার্কেটে এসেও নিতে পারবেন। আর এটার সাথে আর কি কি আছে একটু আকবর ভাই আমরা একটু দেখি।
এটার সাথে একটা ওড়না আছে,
এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখাই আপনাদের, কারণ ওড়নাটা না দেখালে বুঝবেন না। ওড়নাটা কিন্তু অনেক বড়, দেখেন অনেক বড় সাইজের ওড়নাটা আপনারা পাচ্ছেন। আপনারা দেখেন উনি কোথায় আর আমি কোথায়, অনেক বড় সাইজের ওড়না। আর এটার সাথে কিন্তু কালার আছে, আরো গাউনের কালারগুলো দেখাবো আপনাদের।
একটা প্যান্ট আছে সাথে।
আর এই গাউনগুলো এখন কত সেল করতে চাচ্ছেন ভাই?
এটা হলো এখন আপনার অনলাইন প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
অনলাইন প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা।
জি জি।
আচ্ছা আকবর ভাই, এখন মূল কথায় আসি, আপনারা বার্গেনিংয়ে কত চান এগুলো?
বাকি এগুলো আমরা দেখাচ্ছি আপনার সাড়ে আট হাজার টাকা চাই।
বার্গেনিংয়ে আট হাজার বা সাড়ে আট হাজার টাকা চান আর কি।
হ্যাঁ, সাড়ে আট হাজার টাকা চাই।
আর অনলাইনের জন্য একবারে ফিক্সড পাঁচ হাজার পাঁচশো, এর থেকে কিছু কমানো যাবে?
ফিক্স সাড়ে পাঁচ হাজার। হ্যাঁ হ্যাঁ। না না, এটা ফিক্সড প্রাইস।
এটাই ফিক্সড একেবারে পাঁচ হাজার পাঁচশো।
জি জি জি। অনলাইন প্রাইসটা হচ্ছে আমাদের ফিক্স।
আচ্ছা আচ্ছা, আমি আপনার কাছে এটাই চাই যে আমার যারা কাস্টমার আছে আপনার কাছ থেকে নেয় যাতে অন্তত একটু কমে নিতে পারে, কারণ আপনারা যদি একটু কমে দেন তারাও কিন্তু সবসময় আপনাদের কাছে নেবে, এটাই আশা করি আর কি।
হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
সো আমি পরবর্তী কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেন চয়েস হলে আপনারা অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, এটা তো অবশ্যই।
গাইস এখন আমি আপনাদের খুবই সুন্দর একটা কালার দেখাচ্ছি, এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আপনারা অনেকেই আছেন যারা হোয়াইট কালার পরতে পছন্দ করেন, এই গাউনটা চাইলে আপনারা নিতে পারেন। পুরো বডিতে সম্পূর্ণ স্টোনের আর গোল্ডেন সুতার কাজ করা আছে, গেটটা কিন্তু প্রচুর চড়া। এগুলো কিন্তু মার্কেট প্রাইস ছিল আট হাজার পাঁচশো টাকা, বর্তমানে কিন্তু অনলাইন প্রাইসে আপনারা পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকায়। এবং এই গাউনগুলো চল্লিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন এবং এই গাউনগুলো সামনে পিছনে কাজ করা আছে। আচ্ছা, এটা পরবর্তী কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর কিন্তু মার্কেট প্রাইস ছিল আট হাজার পাঁচশো টাকা, কিন্তু বর্তমানে যারা অনলাইনে ভিডিওটা দেখছেন বা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। আপনারা যারা অনলাইনে নেবেন পাঁচ হাজার পাঁচশো টাকা, এবং যারা এই ভিডিও দেখে আমার চ্যানেল থেকে আসবেন তাদের জন্য পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে এবং সামনে পিছনে কাজ করা চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। এই গাউনগুলো কিন্তু আমি ঈদের পর আপনাদেরকে গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে দেখাচ্ছি।
আচ্ছা ভাইয়া, এটার কি আরো কালার আছে?
এটা আরেকটা কালার আছে,
আচ্ছা, আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের কয় নম্বর কালার এটা?
চার নাম্বার।
এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। মানে এই গাউনটার আপনারা মোট চারটা কালার পাবেন এবং এই গাউনগুলো কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এবং এই গাউনগুলোর কিন্তু বার্গেনিং প্রাইস ছিল আট হাজার পাঁচশো টাকা, কিন্তু অনলাইনে যারা অর্ডার করে নেবেন তাদের জন্য পাঁচ হাজার পাঁচশো টাকা এবং যারা আমার চ্যানেল থেকে দেখে আসবেন এই দোকানে তাদের জন্য পাঁচ হাজার পাঁচশো টাকা একেবারে last and final price fixed পড়বে। আর এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসবেন এবং এখানে আসলে কিন্তু আপনারা আকবর ভাইকে পেয়ে যাবেন, ওনার কাছ থেকে ড্রেসগুলো আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এবং আমি আপনাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের শপ নম্বরটা হচ্ছে তিনের দশ। আপনারা মনে রাখবেন এই নাম্বারটা, এই ঠিকানায় চলে আসলে এই গাউনগুলো পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।